আমার যুবক ভাইয়েরা, রাত্র অনেক গভীরতার দিকে চলে যাচ্ছে, সময় যত চলে যাচ্ছে, আপনার আমার জিন্দেগির মাঝে আল্লাহ যতটুকু সময় ধার্য করে দিয়েছেন, বরাদ্দ করে দিয়েছেন, ওই সময় থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের ঘন্টা আর সেকেন্ডগুলো চিরদিনের জন্য বিদায় হয়ে যাচ্ছে। পৃথিবীতে কত জামা কাপড়ের ফ্যাক্টরি দেখলাম, পৃথিবীতে কত গ্লাসের ফ্যাক্টরি দেখলাম, কত ফ্যাক্টরির নাম শুনলাম, কত ফ্যাক্টরি থেকে কত কিছু ক্রয় করা যায়, কিন্তু হায়াত কেনার কোনো ফ্যাক্টরি পৃথিবীর কেউ আবিষ্কার করতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত পারবে না। জবানটা খুলে বলুন, হায়াতটা বরাদ্দকারী কে? আর বড় করে বলুন কে? রাতের আধারে যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। উপস্থিত টাঙ্গাইল ভুয়াপুর বিরামতি সরকার পাড়া দারুস সালাম জামে মসজিদের উন্নয়নকল্পে অনুষ্ঠিত প্রোগ্রামের মান্যবর সভাপতি চান্তারা দরবার শরীফের সাজ্জাদানশীন পীর কামেল আলহাজ মাওলানা মোহাম্মদ জমির আলী পীর সাহেব হুজুর, আজকের মাহফিল ইতিমধ্যে যিনি উপস্থিতির মাধ্যমে আজকের এই সারা প্রোগ্রামটিকে প্রাণবন্ত করেছেন, টাঙ্গাইল ২ আসন গোপালপুর ভুয়াপুরের মাননীয় সংসদ সদস্য, গোপালপুর ভুয়াপুরের উন্নয়নের উপকার আস্থাভাজন ব্যক্তি, নিবেদিত প্রাণ, যিনি ইতিমধ্যে তার মানবতার পরিচয়ের স্বাক্ষর রেখেছেন এবং তার আন্তরিকতার স্বাক্ষর রেখেছেন। আল্লাহর ঘর মসজিদে তিনি 10 লক্ষ টাকা দিয়েছেন এবং পাশাপাশি এ এলাকায় একটি জায়গা হলে তিনি দৃষ্টিনন্দন একটি মসজিদ করে দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, যারা পৃথিবীতে আল্লাহর ঘর মসজিদ বানিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বাড়ি বানিয়ে দিবে। তো সেই ভালোবাসা আন্তরিকতার অবতারণা করেছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যার জন্য আমি অপেক্ষমান ছিলাম, জনাব তানভীর হাসান ছোটমণির এমপি মহোদয়। আমি আমার হৃদয়ের গভীর থেকে আমি আমার ভাইয়ের জন্য দোয়া চেয়ে গেলাম। আমি ছোট্ট মনির ভাইকে ভালোবাসি, আপনারা ভালোবাসবেন এবং পাশে থাকবেন। তিনিও আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি গ্রহণ করেছেন এবং তিনি যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছেন, যারা দেশ নিয়ে ভাবে, দেশের মানুষ নিয়ে ভাবে, যারা সমাজ নিয়ে ভাবে, সমাজের প্রত্যেকটি মানুষের উন্নয়ন নিয়ে ভাবে, আপনারা তাদেরকে একটু সাহস দিলে, সাপোর্ট দিলে ওনারা ওনাদের হৃদয়টা উজাড় করে দেওয়ার জন্য বদ্ধপরিকর, ঠিক কিনা বলেন? তা আমাদের এমপি মহোদয়ের জন্য আমি স্পেশালি শুরুতে একটু দোয়া চেয়ে নিলাম, আপনারা খাস করে দোয়া করবেন। প্রধান মেহমান উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব মনিরুল ইসলাম বাবু সাহেব এবং আমার পূর্বে বিশেষ মেহমান জনাব নাজমুল হাসান টুটুল সাহেব, আমেরিকা প্রবাসী, জনাব বিল্লাল খন্দকার, প্রবাসী Tisha electronics and motors. আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত ছন্দে ছন্দে ভালোবাসায় সিক্ত হয়ে তিনি আপনাদের মাঝে প্রেম বিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছেন। আমার অত্যন্ত স্নেহাস্পদ আদরের সহযোদ্ধা, আমাদের এলাকারই অরত্ন, চাঁদপুর থেকে যিনি এসেছিলেন আল্লামা মুফতি মুমতাজুল আরিফিন হেলালি সাহেব এবং আপনাদের এলাকার আরেক কৃতি সন্তান মাওলানা রুহুল আমিন বুলবুলে বাংলা সাহেব, মাওলানা খুরশেদ আলম সাহেব সহ এখানেই অনেক ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়গণ আছেন। বিশেষ করে আমি দেখতে পাচ্ছি জনাব সাইদুল ইসলাম তালুকদার চেয়ারম্যান সাহেব, দুলাল চকদার চেয়ারম্যান সাহেব, রফিকুল ইসলাম রফিক চেয়ারম্যান সাহেব এবং আব্দুল মতিন সরকার সাবেক চেয়ারম্যান মহোদয় সহ অনেক চেয়ারম্যান মেম্বারগুলো এসেছেন। সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি সবার নাম উল্লেখ করা খুব জরুরি। আমি জানি এখানে যারা আছেন সবাই আমার চাইতে খুবই সম্মানিত এবং আপনারা যারা এসেছেন অনেক গণ্যমান্য ব্যক্তি নিচে বসে আছেন যারা পোস্টারে নাম পাওয়ার মতো যোগ্য। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি সবার প্রতি আন্তরিকতা এবং আমার ভালোবাসা প্রদর্শন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই সুমহান দিন 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, মহান বিজয় দিবস বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন।
মহান বিজয় দিবস বাঙালি জাতি যে শ্রেষ্ঠ জাতির প্রমাণের দিন, মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের জ্বালাময়ী ভাষণের নেপথ্যে দামাল ছেলেরা দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে রাজপথে ঝাঁপিয়ে সবুজ ঘাসকে নিজের তাজা রক্ত দিয়ে লাল করে দিয়ে সারা বিশ্বের মাঝে একটি বাংলাদেশ নামে একটি ভূখণ্ড মানচিত্রে স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছিল। এই 16ই ডিসেম্বর এই মহান বিজয় দিবসে আমরা ওই মুক্তিযোদ্ধা এবং বুদ্ধিজীবী যারা এই দেশকে স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌসের আলা মুকাম দান করে বলুন আমিন। এই দেশটা আমার আপনার সবার। এই দেশকে স্বাধীন করতে গিয়ে বাংলাদেশের কতগুলো মানুষ, আমার বাবা 9 জন লাশের জানাজা পড়িয়েছিলেন সেই দিন। আমার বাবা আজ দুনিয়াতে নেই। হুইসেল পড়ে, বোমা পড়ে, গুলিবিদ্ধ হয়ে যারা মারা গিয়েছিল এমন 9 জন লাশের জানাজা এক সারিতে রেখে পড়িয়েছিলেন। এই রক্ত, তাজা রক্ত আর অসংখ্য মা বোনদের সম্ভ্রমহানি এবং 30 লক্ষ শাহাদতের রক্তের বিনিময়ে এ দেশটা পেয়েছি। দেশকে ভালোবাসা এই জন্যই আপনাদের কর্তব্য। রাসূল বলেছেন হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। এই বিশেষ দিনে যদি আমি সেই শহীদদেরকে স্মরণ না করি তাহলে আমার হক আদায় হবে না। এই দেশটা এগিয়ে যাবে অনেক দূর। যেই দেশে যেই স্বপ্ন নিয়ে এই দেশকে আমরা আমাদের পূর্বসূরীরা স্বাধীন করে গিয়েছেন, এই দেশটার ভিতরে সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, বোমাবাজি থাকবে না, জঙ্গিবাদী থাকবে না, কোনো ধরনের দুর্নীতি থাকবে না। থাকবে শুধু ভালোবাসা, থাকবে শুধু আন্তরিকতা। আমি আপনি আমরা মিলে মিশে ঐক্যবদ্ধভাবে মুক্তিযোদ্ধাদের সেই স্বপ্নকে পূরণ করতে গেলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই দেশকে সম্প্রীতির মডেল বানাতে হলে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজাই বাঁশি। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফুটানো হয়। ৭১-এর মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? চিৎকার মেরে মারহাবা। আমার যুবক ভাইয়েরা, আমি স্মরণ করছি তাদেরকে, দেখেন আজকে যারা দেশের জন্য জীবন দিয়েছেন, আরে মানুষ হয়ে যান, মানুষের মতো মানুষ হয়ে গেলে আপনার কর্ম, আপনার আদর্শ আপনাকে চিরদিন পর্যন্ত বাঁচিয়ে রাখবে। তাই তো বারবার বেশি আসে সালাম রফিক জব্বারের কথা, যারা যারা বুলেটের সামনে নিজের বুকটাকে বিছিয়ে দিয়ে ইতিহাসের নাম লিখিয়ে দিয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আজকের এই সুন্দর সাজানো এবং চমৎকার পরিবেশের এই দিনটিতে আমি সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং পাশাপাশি ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন। আমরা গর্ব করে বলতে পারি আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, সাম্যের ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। আমরা গর্ব করেই বলতে পারি ইসলামটা সেরা ধর্ম। আমরা গর্ব করে বলতে পারি কোরআন সেরা ধর্মগ্রন্থ। আমরা গর্ব করে বলতে পারি আমরা পৃথিবীতে এমন একজন নবীর উম্মত হয়েছি যিনি 1,24,000 পয়গাম্বরের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী রাসূল। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা তো শ্রেষ্ঠ জাতি, আমাদের কাজ কি নিকৃষ্ট হতে পারে? নিকৃষ্ট হতে পারে? এই জন্য আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আমরা এত হাজার মানুষ, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, নীরব থেকে থেকে আজকের কোরআনের কথাগুলো শোনার ওয়াদা ব্যক্ত করে বাড়ি থেকে অনেকে রাতের খাবার না খেয়ে কিন্তু চলে এসেছেন। আসুন এই সময়টাকে আমরা কাজে লাগাই। এমপি মহোদয় 10 লাখ টাকা দিয়েছেন, লাগলে আরো দিবেন। তিনি ব্যক্তি হিসেবে যত ফুটি হোক না কেন ওনার কলিজা আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? উনি দায়িত্বহীন কণ্ঠে সত্য কথা বলে, উনি সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে, তিনি হকটাই বলে এবং সত্যের পথে থাকে। আমরা আপনাদের কাছে আশা করব আমরা আজকে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসেছি এই ধারাবাহিকতা যেন আমাদের অব্যাহত থাকে ইনশাআল্লাহ। আজকে আমরা যারা পাশাপাশি বসেছি, আপনারা কারা কারা খুশি হয়েছেন একটু হাত তুলেন। সবাই হাত তুলুন, সোজা করেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আপনাদের হাজিরাকে কবুল করুক। আর জবান খুলে কোন আমিন। ভাইরা আমার, আমি যাচ্ছি একটু সামনের দিকে। যাই হোক, আমার মনে হয় আমি এসে শুনেছি যে আপনারা পুরুষ যেরকম এসেছেন, এলাকায় মা বোনরা নাকি এভাবে মাহফিলে আসে। তাহলে আমাদের এমপি মহোদয় তো পুরুষ দেখেছেন, মা বোনরা হাজার হাজার পেছনে আছে। আমি সবাইকে বলবো আপনারা আখিরি মোনাজাত করে যাবেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য খাস করে দোয়া করে যাবেন। আল্লাহ যেন আসমান থেকে খোদাই সাহায্যের মাধ্যমে যেন আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করে। জোরে বলেন আমিন, আর মহব্বতে বলেন আমিন। সবাই দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার যুবক ভাইয়েরা, রাত্র অনেক গভীরতার দিকে চলে যাচ্ছে, সময় যত চলে যাচ্ছে, আপনার আমার জিন্দেগির মাঝে আল্লাহ যতটুকু সময় ধার্য করে দিয়েছেন, বরাদ্দ করে দিয়েছেন, ওই সময় থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের ঘন্টা আর সেকেন্ডগুলো চিরদিনের জন্য বিদায় হয়ে যাচ্ছে। পৃথিবীতে কত জামা কাপড়ের ফ্যাক্টরি দেখলাম, পৃথিবীতে কত গ্লাসের ফ্যাক্টরি দেখলাম, কত ফ্যাক্টরির নাম শুনলাম, কত ফ্যাক্টরি থেকে কত কিছু ক্রয় করা যায়, কিন্তু হায়াত কেনার কোনো ফ্যাক্টরি পৃথিবীর কেউ আবিষ্কার করতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত পারবে না। জবানটা খুলে বলুন, হায়াতটা বরাদ্দকারী কে? আর বড় করে বলুন কে?